বিয়ের পর বান্ধবীরা যখন একসাথে হয়।
তো বালা আছোস নি তোরা সবাই?
আরে আছি।
বিয়ার চার মাস পরে আজকে বাপের বাড়িতে থাকতাছি বোন। আর আইসস না? আইছি কিন্তু থাকছি না। কে রে? ওমা, থাকলে কি আর চার মাসের মধ্যে গর্ভবতী হইতে পারলো নে?
হা হা হা।
আর নিজে কিতা বিয়ার এক বছর পরে গর্ভবতী হইছি, তোর মতো চার মাসের মধ্যে হইয়া গেছি কেনা? বে কাঞ্চনজঙ্ঘা আর কমলাবতীর মতো স্পিড। লজ্জা লাগছে না তোর? ইস, কবে যে মা ডাক শুনমু। ই মা হইয়ালো এরপরে বুঝবা কত দানে কত কুড়া, সন্তান ফালতে ফালতে হইয়া যাবো গা বুড়া। হুম, বুঝবা যে সঙ্গে নিজের সন্তানটার লগে শাশুড়ির বুইড়া সন্তানটারও লালন পালন করন লাগবো। তিতা করেলো তোর আর দাদা অফিস তে আয়া খাইবো আদা। আদা খাইলে বলে বালা পরিষ্কার হয় গলা। আর এক তরকারি দিয়ে জীবনও ভাত খাইতো না, কমসে কম দুই তিন তরকারি রান্ধন লাগে বাগে বাগে। এমনি বউ বালা না, আবার রাত্রে লেফ্রেম জাগে। আর আমারটা সকালে লাগবো মাছ, রাত্রে লাগবো মাংস, রাত কিসা বংশ। আর আমারটা যুগ নিরামিষ রে বই।
আর তুই?
আমিও যুগ নিরামিষ না বে, আমার জামাই আবার অন্যরকম। যদি কই কি গো আজকে শরীরটা ভাল লাগতাছিল না, শুধু আলু ভর্তা করছি, চুপ কইরা খাইয়া লাইব, কিচ্ছু কইতো না। ভাতের মধ্যে যদি চুল ফরে চুল ফালাইয়া খাইয়া লাইব, এত ভালা জানোস নে।
হা হা হা।
কিতা বাবা কোথা লাগছে? দশ মিনিটে তো হইছে না, তোমারে খাওয়াই আনলাম।
দূর হইতা খোঁজ করে খাওয়া ধে।
কইস না, এই বাপটার মতন ওই কিসা বংশের একজন তাই নে। চুপ।
শম্পা,
কতদিন পরে তোরা এক লগে হইছস, বালা আছস নি শম্পা? অনিন্দিতা রাখে মাসি ভালো। কত গো কত গো তোরা কত গো, আমি একটু আই.
তেরে লয়ে যাও না, তে জ্ঞান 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 করতেছে।
দে দে দে।
হা হা হা।
ও আমার নাতিন, ওই বানি আমার সতীন।
আমি কেন মরি
কত গো তোরা কত গো, আমি আই, চলো না চলো।
আজরাইল কি চিনে?
এরপরে তো আছে হৌর আর হাউরি, শ্বশুর বুড়া শাশুড়ি জুয়ান, কাজ্জাকুনি নাম্বার ওয়ান। তিতা করেলো বোন, কই আর লাভ নাই।
থাক বাদ দে।
লাভ নাই যখন তৈলে আর কইস না, বাদ দে। আর আমার শাশুড়ি যে সুন্দর সুন্দর মিথ্যা কথা বানাইতে পারে আমার নামে, বানায়া বানায়া ফুলার কাছে বেচে আর ফুলা আমারে শেষে। মা ভক্ত বেলে ওরাডা, যে বাইত জোয়ান শাশুড়ি থাকবো ওই বাইত কোনোদিন বিয়া করতে নাই। আমার শাশুড়ি ভালোই, শ্বশুর একটু কড়া, কন্টিনিউ নিজের লেজ ডালারা দিতা পারস না পারা, এই পারা না মানে তোর লেজটা একটু লড়াইতে পারস না নি? না না, মন বালা থাকলে আবার লাগা গাছের চারা, যে গরম না নি। এরপরে তো আসই দুই ননদ এক দেওর, বিয়া করছে না? না বে, কে রে? একটা বলে নিজের মাথার দ্বারাই এরপরে বিয়া করবো, আর আরেকটা তো অ্যাবনর্মাল ওই। আর তোর দেওর? দেওর দেওর একটা চাল কুমড়া, অন পর্যন্ত একটা মায়া ফটাইতে পারলো না, আর বিয়া তো করই না। এত বড় সংসারটা সামলাইতে আমার কষ্ট না বোন? ইয়েরা না না, কপালটা বালা নাই যে নাই লেখ করে নি।
শ্বশুর শ্বশুর তো নাই।
বিয়ার এক বছর ওই মজারে বনু, এরপরে শুরু হয় সাজা। আমি ওই বালা শাশুড়ির এক ফুলা, যা চাই তা পাই, এক্সট্রা কোনো মেম্বার নাই।
সকাল পাঁচটার সময় উঠটা ঘরের সব কাজ সাইরা এরপরে যাই স্কুলে, এরপরে বাইতাই বাইতে এসে একটু রেস্ট করে রেস্ট করে রাত্রে আবার হেরে লইয়া পড়াত বই। হাত্তর মারির সংসার আর ফুলা ফাইন। ওই রাখি, হ্যাঁ কেমন আছে রে? এটা সুজয়, হ্যাঁ দুই বাচ্চার বাবা হইয়া গেছে গা। কই বিয়া করছে রে? আসাম বিয়া করছে। বউ সুন্দর নি? তোর তে শত গুণে সুন্দর আছে। হ্যাঁ সুখে থাকো কিডই আমি চাই, কিতা করবো হে আমার কপালে নাই। সেদিনকে আমার ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, আমি অ্যাকসেপ্ট করছি না।
কে রে করছস না কে রে?
তোর দাদা একটু সন্দেহজনক মানুষ বে, পরে যদি ঘরের মধ্যে দরবার। তো শম্পা মায়া না ফুলা? তোর দাদার তো মায়া ভাল লাগে আর আমার ফুলা। ওইলে নিমন্ত্রণ করিস কিন্তু, সুন্দর সুন্দর নাম রাখবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। ওই মন্দিরা কেমন আছে রে? তাই ভালোই আছে, মাঝে মধ্যে হোয়াটসঅ্যাপে তাই লোকে কথা হয় তো। ওই টিঙ্কু শম্পা মনে আছে নি স্কুলে থাকতে যে কইতাম আমার ফুলা হইলে আর টিঙ্কুর মায়া হইলে হেরা দুজন রে বিয়া দেমু, এরপরে আমরা হয়ে যাম গা বেআইন। হ এরপরে মনে আছে নি স্কুলে গিয়া ফার্স্ট গুটি খেলতাম, সাক বল খেলতাম, কবাডি খেলতাম। মা কত কথা কইতাম আগে স্কুল।
কই কখনো এমন ভাবে।
তো তোরা থাকবি কয়দিন? আমি মঙ্গলবারে যামুগা, তাই বাবা আয়া লইয়া যাবো। আমি আসি দশ বারো দিন আছি। আমি কালকে যামুগা, শাশুড়ি আজকে আইব। এরপরে তোর দাদার কথা কই, ওই ফোন করছে শাশুড়ি, দাঁড়া। হ্যালো
হ্যালো বৌমা, আমি তো স্টেশনে নাইমা গেছি গা।
বালা করছেন? ওখানে আয়া পড়েন একটা অটো লইয়া।
আচ্ছা আচ্ছা।
সেই কাটাসের জমলো বোন, কিতা কইতাম তোরা রে, জানোস নি কিতা করে আজ্ঞা সেরা আবার দেখে কদ্দুর আগজে। ও আচ্ছা বোন জায়গা বাড়িতে আবার খুঁজবো আমার জায়গা।
বৌমা বৌমা।
বাদ গিয়ে সারা দিহি তুমি নাই, তোমার মা কো তুমি বলে বান্ধবীর বাইতাইছো, আসলে বাচ্চালা। ওই আমার শাশুড়ি। ও তাইনের কথা নি কইছিলি আজ্ঞা সেরা যে দেহে আবার কদ্দুর আগজে।
Bye bye, tata, good bye.